তোরা এটা কি করতাছস আমি তো কিছুই বুঝতাছি না। হ্যাঁ,
আমার পক্ষে তো তোরা দুজনে কিচ্ছু কস না।
স্বামী আমি তোমায় ভালোবাসি, চরণ তুলিতে স্বামী গো, আমি তোমায় ভালোবাসি।
You are my স্বামী সজনা, তোমার লাগে দিল দিবানা, তুমি কেন বুঝো না, I love you.
দেহ দেহ দুই হতিনে করে কি?
কেন যে আমি বসলাম বিয়া হতিন মতিন দেখা হুন্না, এখন হতিনের জ্বালা ভালো লাগে না, জামাই তুমি কেন বুঝো না?
হতিন দেখা তুই বৈশদ বিয়া গো, এখন কেন হতিন ভালো লাগে না, কেন সহ্য করস না?
তোরা এটা কি করতাছস আমি তো কিছুই বুঝতাছি না। হ্যাঁ,
আমার পক্ষে তো তোরা দুজনে কিচ্ছু কস না।
স্বামী আমি তোমায় ভালোবাসি, চরণ তুলিতে স্বামী গো, আমি তোমায় ভালোবাসি।
You are my স্বামী সজনা, তোমার লাগে দিল দিবানা, তুমি কেন বুঝো না, I love you.
ভুলে যা ভুলে যা স্বামী আমায় রে, হতিন লইয়া চলে যা।
দ্বার খোলো দ্বার খোলো গো পিঙ্কি, আমি তোমার স্বামী।
দেহ দেহ দুই হতিনে করে কি?
খুলনি দরজা। এই
শালা।
ভাবি চলুন, এইটা আইনে জামারে কাম না।
এটা কি লো?
এই এই তো পালা যাচ্ছে। আফরিন, আফরিন খুলনি। পিঙ্কি, পিঙ্কি খুলনি।
যাও তুমি হতিনের মুখে যাও।
আফরিন খুলো চালায়া।
ওখানে আমি দরজা খুলবাম, আমার প্রাণের দেওয়ার আইছে, আমি দেওয়ার লাগান টুটুর কারণ তার লাগে দরজা খুললাম, বাজে তার লাগে আমার ঠেয়া নাকি যাও গহতি না বগুলো আমার লাগতেছে না। চলো চলো।
আরে দুইটা দুইটা বউ থাকিয়া ওহন আমার একটা বউ নাই শালার। আমি কি করতাম ওহন, কি করি? আমিও একটা কাম করি, পাশের বাড়ির বাবির বউ যাই, তোরা ভাবছস আমার সেটিং নাই, আমারও আছে।